To Z, A to Z যতগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু হচ্ছে 650 টাকা করে।
50 টাকা, একদম অরিজিনাল তাঁতের,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো, তাও ধামাকা রেটে। আপনারা একটু গেস করেন তো এই থ্রি পিস গুলো কত করে হতে পারে? 1000-1200 তো হবে বা 1500 হবে, তাই না? এরকম তো মনে করতে পারেন। আসলে না, আজকে থ্রি পিস গুলা দাম হবে মাত্র 650 টাকা, লুটপাট অফারে। যার যে কয়টা লাগে নিয়ে নিবেন। আবার কেউ যদি চান একসাথে 6-7টা নিয়ে নিতে পারেন, কারণ প্রত্যেকটা ডিজাইন আলাদা। এমন না যে একটা নিলে ওটার সাথে আবার আরেকটা একদম সেম টু সেম ডিজাইন হবে, তা কিন্তু না, টোটালি কিন্তু ডিফারেন্ট। তো আমি একটু দেখাচ্ছি, এই দেখেন কালার গুলা কি সুন্দর।
গলার কাজগুলো আলাদা।
যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানে পরে যেতে পারবেন, যে কোনো ফেস্টিভে অংশগ্রহণ করতে পারবেন। দেখেন ভাইয়া, এগুলো মূলত কি থ্রি পিস ভাইয়া?
এগুলো একদম অরিজিনাল টাঙ্গাইলের তাঁতের থ্রি পিস,
আচ্ছা, অরিজিনাল টাঙ্গাইলের তাঁতের থ্রি পিস।
তাঁতের থ্রি পিস। এই যে ব্যাক সাইডটা
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর, পুরাটাই কাজ করা আছে।
পুরোটাই কাজ করা আছে। আর ওড়নাগুলো দেখিয়ে দিই, এই যে এটা থাকবে আপনার সালোয়ার,
এটা থাকবে হচ্ছে সালোয়ার। সালোয়ার কি ভাই এক কালারের?
এটা সালোয়ার এক কালার,
আচ্ছা, আর ওড়নাটা দেখা যাচ্ছে, ওড়নার মধ্যে আবার সালোয়ারের কন্ট্রাস্ট থাকবে।
ওড়নাটা হ্যাঁ কন্ট্রাস্ট করা থাকবে। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। কিন্তু আমি ভাবছি কি সালোয়ার হয়তো এক কালারের, কিন্তু না, এটা কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে।
না না না,
দেখেন কি সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে সালোয়ার। ড্রেস কিন্তু হচ্ছে এটাও 650 টাকা।
50 টাকা।
আমরা কি ভাইয়া না খুলে দেখাইলে কিন্তু বোঝা যাবে না, খুলে দেখাবো, আমরা সবগুলো খুলে দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন।
খুলে দেখাবো সবগুলো খুলে, এই যে একটা খুলে দেখালাম কন্ট্রাস্টটা, সবগুলো দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আমরা এর পরবর্তী কালেকশনটা দেখবো। আর যার যেটা ভালো লাগবে দয়া করে ছবি নিয়ে আসবেন, ছবি না নিয়ে আসলে কিন্তু আমরা বুঝতে পারবো না এক্স্যাক্টলি আপনারা কোনটা চাচ্ছেন। কি সুন্দর সুন্দর কালেকশন, দেখলেই ভালো লাগে। তো আমি এটা ব্ল্যাক কালার দেখা, আপ্পিদের সবচেয়ে ফেভারিট কালার কিন্তু এখন ব্ল্যাক, খুবই ট্রেন্ডিং একটা কালার। তো এটা অনেক সুন্দর, আপনারা এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু হচ্ছে কামিজটা, ফ্রন্ট পার্টটা কিন্তু কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন।
ব্যাক সাইডটাও কাজ করা, হ্যাঁ তাতে এই যে ব্যাক সাইডটাও কাজ করা থাকবে।
এগুলো কি তাঁতের ভাইয়া? আমি ফ্যাব্রিকটা ধরে দেখাচ্ছি, ফ্যাব্রিকটাও হ্যাঁ খুবই আরাম।
খুবই আরাম, খুবই আরামদায়ক
ওকে, আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এরপরে কি ওড়না, ওড়নাটাতে কি এটা সালোয়ার, আর ওড়নাতে কিন্তু মেরুন এবং রেড এর একটা কম্বিনেশন থাকবে।
ওড়না। এটা সালোয়ার, ওড়না এই যে মেরুনের রেড কন্ট্রাস্ট, এই যে
দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, দেখলে কিন্তু ভালো লাগতেছে। মাত্র 650 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে ব্লু কালার, নেভি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর। এটার সাথে কিন্তু সালোয়ারটা হচ্ছে
ফিরোজা,
ফিরোজা, এবং আমি এটা দেখাচ্ছি, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ফিরোজা এবং হচ্ছে ব্লু দিয়ে করা, খুবই সুন্দর।
ফিরোজা এবং ব্লু দিয়ে করা,
মানে যারা চাচ্ছেন যে মাথায় ফিরোজা কালারটা থাকবে তারা এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর কালেকশন। ওকে, আমি এর পরেরটা দেখাচ্ছি, maroon colour.
maroon colour,
Maroon আর গোল্ডেন, গোল্ডেনের তো কোনো মানে জুড়ি নাই, গোল্ডেন তো সব সময় বেস্ট।
গোল্ডেন তারপর মেরুন, এগুলো হচ্ছে ফেস্টিভ কালার। তো আপনারা যে কোনো বিয়ে শাদী অনুষ্ঠানে যাবেন এগুলো পরতে পারবেন, খুব সুন্দর লাগবে। আর গায়ে হলুদের অনুষ্ঠানে পরার জন্য সবাই যদি একরকম নিতে চান 650 টাকা খুব কম বাজেট, খুব কম বাজেটের মধ্যে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
এগুলো কিন্তু খুচরা প্রাইস 1200-1300 টাকা, আমরা তো হোলসেল করি সেজন্য একদম রিজনেবল দাম।
আরো গোল্ডেন কালারের সাথে মেরুনের কম্বিনেশনটা কিন্তু হেভি জোস লাগতেছে। এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে green colour.
Green colour, bottle green,
Green কালারটাও কিন্তু অনেক সুন্দর, মানে কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট এগুলো ড্রেসগুলো কন্ট্রাস্ট খুবই সুন্দর। এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা থ্রি পিস,
এই ভিডিওর আমরা কিন্তু আমাদের 1500 টাকা শাড়ির অফার কিন্তু এখনো চলতেছে। আপনারা কিন্তু 1500 টাকা সেই সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। 4500 টাকা শাড়ি 1500 টাকায় দিচ্ছি আমরা। আর এই থ্রি পিস গুলা কিন্তু ভাইয়ারা কিন্তু 1050 টাকা করে বিক্রি করে, কিন্তু YouTube channel family and friends দেখে যারা কিনবেন তাদের জন্য কিন্তু মাত্র 650 টাকা। এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা হবে ব্ল্যাক, এটা আবার ব্ল্যাক হয়ে আসে। ও এটার ভিতরে আবার হচ্ছে ওয়াও,
সব ওড়নার সাথে কন্ট্রাস্ট করা।
ওড়নার সাথে কন্ট্রাস্ট করা, খুব সুন্দর।
দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট।
দেখেন অনেক সুন্দর। একটু দেখি, হ্যাঁ একটু একটু ভাইয়া ভাইয়া ওইটা একটু উঠানো, একটা ছবি তুলি। দেখেন কি সুন্দর, কি সুন্দর, ভালো লাগতেছে কিন্তু। ওকে নেক্সট আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে লাল, নতুন লাল টুকটুকে বউয়ের জন্য। এই দেখেন এগুলো খুবই সুন্দর তাঁতের। এই দেখেন খুবই সুন্দর তাঁতের।
এগুলো এমন একটা জিনিস যে কোনো অনুষ্ঠানে কিন্তু পরেও যাওয়া যাবে, এত সুন্দর জিনিস।
খুব সুন্দর। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, গোল্ডেন কালার, খুবই নাইস। ওকে, আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক।
এ সালোয়ার,
আমি এরপরে দেখাচ্ছি অলিভ কালার। ভাই এটা একটা ড্রেস পরে দেখান, কারণ দুইটা প্রায় গোল্ডেন গোল্ডেন কাছাকাছি আছে। আমরা ফিরোজাটা দেখি,
ওকে
আমরা এটা একটু একটা ড্রেস পরে দেখি, আমরা ফিরোজাটা দেখি।
ওকে, ফিরোজাটা
এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, একদম চমকা একটা কালার, পরলে অনেক সুন্দর লাগবে। আমার নিয়তের কোনো ঠিক না, এমনও হইতে পারে এটা ক্যামেরা এত সুন্দর লাগতেছে আমি এটা যাওয়ার সময় নিয়েও যেতে পারি। ভাইয়া আমি যদি এটা নিয়ে যাই তাহলে কি আপুরা পাবে আরো কালেকশন কি আরো পাবে?
হ্যাঁ পাবে পাবে।
আপনারাই বলেন আপুরা, এটা কালেকশনটা কতটা সুন্দর, কালারটা কিন্তু অনেক নাইস, পরলেও কিন্তু অনেক সুন্দর লাগবে।
এগুলো কাজগুলো কিন্তু হয়তোবা কালার একই থাকবে, কন্ট্রাস্ট একই থাকবে, অনেক সময় কাজগুলো গলার কাজটা একটু ডিফারেন্স হতে আলাদা হতে পারে, ওইভাবেই নিতে হবে।
গলার কাজটা চেঞ্জ হয়ে আসবে, চেঞ্জ হয়ে আসলেই ভালো, তাহলে কারোটা কারোর সাথে মিলবে না। এই যে আমার ম্যাজেন্ডাও এটার মধ্যে আছে, আমি তো ম্যাজেন্ডা ছাড়া দুই চোখে কিছু দেখি না। এখানে ম্যাজেন্ডাও আছে, ফিরোজাও আছে। এইটা তো আমি পাক্কা নিয়ে যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়, আমার রিজিকে বা বরাতে যদি লিখে রাখে তাহলে ইনশাল্লাহ আমি এটা পেয়ে যাব। তো যাই হোক, এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। এই ড্রেসটার কালেকশনটা কিন্তু ভাইয়া একটু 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 উঠান, আমি একটু ছবি তুলে নিই। এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। থাম্বনেলের জন্য অনেক সুন্দর সুন্দর ছবি নিয়ে নিতে হয়, না হলে পরবর্তীতে বাসায় গেলে অনেক ঝামেলা হয়ে যায়। তো এটা অনেক সুন্দর একটা ড্রেস। আমরা পরে কালেকশনটা দেখবো, ভিডিওটা একটু বড় হবে।
আমরা এই ভিডিওর যে লাস্ট ড্রেসটা দেখাবো, এরপর আমরা কিন্তু আরো আমাদের কালেকশন আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসিং হচ্ছে মাত্র 650।
650।
এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে, হ্যাঁ, আর ওড়নাটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও সুন্দর, আর মেলতে হবে না, এটা কিন্তু অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন।
এই যে মেরুন কালার কন্ট্রাস্ট দিয়ে ব্ল্যাক এবং মেরুন।
তো আমি এরপর যেটা করব সেটা হচ্ছে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে Ghomta Sarees, Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা 1/1। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে 650 টাকায় পার্টি থ্রি পিসগুলো নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।